Hello everyone, good evening. এই ভিডিওটা কিন্তু আমি একদম ইভিনিং টাইম থেকে শুরু করেছি, কারণ তার আগে আমার কাছে কোনো সময় হয়নি। আর এটা ছিল আমার এক দাদা ভাইয়ের একটা রিকোয়েস্ট ভিডিও, যে বলেছিল দিদি Janmashtami কিন্তু ভিডিও চাই। তো আমিও কথা দিয়েছিলাম যে অবশ্যই চেষ্টা করব। তো সেটাই কিন্তু আমি স্পেশাল একদম Janmashtami ভিডিও বানিয়েছি, কারণ প্রতিদিন তো আপনাদের সঙ্গে ঘরে কাজকর্ম শেয়ার করি, সেই জন্য ভাবলাম আজকে এই দিনটা থেকে আমি স্কিপ নিই আপনাদের কাছ থেকে। আমি শুধু আমার সোনার যে জন্মদিনটা বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন, এই যে আমার এই সেটটা না আমি অনেক দিন ধরে ঘরে ফেলে রেখেছি, আমার ইউজে আসে কিন্তু আমি তারপরে যাওয়ার জন্য আমি বের করতে পারি না। কিন্তু এইবার ভাবলাম যতই কষ্ট হোক আমি সেটটা বার করব, করে আমি ঠাকুরের জন্য রান্না বান্না করব। তার থেকে তাওয়াটা আমি বের করে নিয়েছিলাম এক বছর আগে, আর বাকি এখানে দুটো প্যান পড়া আছে, তো সেগুলো দিয়ে ভাবলাম আজকে ভগবানের ভোগের জন্য কিছু বানাবো। এই যে জিনিসগুলো রেখে কি করব বলুন, কারণ আমরা কেউ কিন্তু কালকের দিনটা দেখিনি, তো সেই জন্য ভাবলাম যে দিনটা পাই আর যে দিনটা দেখি, যে মুহূর্তটা হাতের কাছে আসে সেটা যেন আমরা সকলে সুন্দর একটা মুহূর্ত নিয়ে হাসি খুশিভাবে বাঁচতে পারি। তো সেই ভাবনা থেকে এখন বেরিয়ে কিন্তু সুন্দর একটা মুহূর্ত নিয়ে প্রতিটা মুহূর্তে কিন্তু আমি এনজয় করে কাটাই। আর এই যে কথা বলতে বলতে আপনাদের সঙ্গে প্রায় আমার মুরলিকে কিন্তু এখন ঘুম পাড়িয়ে দিলাম, কারণ এখন আছে একদম মায়ের গর্ভে। আমি ওর চোখটা বেঁধে না আমি একদম মায়ের গর্ভে রেখে দিয়েছি শশার মাধ্যমে। তো এটা আমি আলাদা করে রেখে দিলাম ঢাকনা টাকনা দিয়ে। তো রাতে আমি উঠাবো, যখন অভিষেক করাবো সময়টা হবে তখন আমি ওকে জাগাবো। এখন বর্তমানে ও মায়ের দুনিয়াতে আছে, মায়ের গর্ভেই আছে। তো আমি যে ক্যামেরাটা সেট করে ভিডিওটা করব জানেন তো, আমার সেই সময়টা হচ্ছে না। একে তো সারাদিন ঘরে কাজকর্ম করেছি, কালকে অফিসে পনেরো আগস্টের প্রোগ্রাম গেছে আমাদের ক্যাম্পাসে, তো সেখানেও যেতে হলো, ওখানে আমার অনেকটা লেট হয়েছে। আর তেরঙ্গা বলে কথা, সেখানে না গেলেও না হয়, আমাদের ভারতবর্ষে এত সুন্দর একটা দিন, তো ইন্ডিপেন্ডেন্স ডে ছিল, তো সেই ক্ষেত্রে আমার সময়টা একটু এদিকে চলে যাওয়াতে না আমি একটু হিমশিম খেয়ে গেছি, তো সেই জন্য ক্যামেরাটা সেট করতে পারিনি। বাকি আমি রেডি করে করে আপনাদের জন্য ক্লিপ নিয়েছি। তো মোটামুটি রাত হয়ে গেছে, এখানে আমি সমস্ত কিছু আমি রেডি করে নিলাম। এই যে আজকে আমার মুরলি একদম এসে মায়ের কোল থেকে বেরিয়ে, যেন মায়ের দুনিয়া থেকে বেরিয়ে এই দুনিয়াতে এসে দেখবে আমি ওর জন্য সুন্দর একটা আসন মিষ্টি করে বানিয়ে রেখেছি।
তো দুপুরবেলা ঢুকে কিন্তু আমি কিছুটা রেডি করে রাখলাম, গুছিয়ে রাখলাম, আসনটা গুছাইনি তখন, শুধু এমনিতে ওকে ভোগ দিয়ে বসিয়ে রেখেছিলাম। আর এখানে আমার মুরলির জন্য কী বানিয়েছি সেটা যদি আপনাদের সঙ্গে না শেয়ার করি তাহলে কি করে হয়। এখানে বানিয়েছি মিষ্টি দ্রব্য। আর আজকে যা পাশাপাশি একটা বিপদ গিয়েছে আমার, অতটাও বলবো না, কিন্তু আবার অনেকটাই হয়তো ঈশ্বর কৃপা আমি বেঁচে গিয়েছি। এই যে পাঞ্জেরি বানিয়েছি একটা ড্রাই ফ্রুটস আর ধনে গুঁড়া দিয়ে, আর বানিয়েছি কাঁচা দুধ দিয়ে একটা ক্ষীর মাখানা দিয়ে, আর পায়েস লুচি এ বাগেরা বাগেরা চকলেট। আর মোটামুটি এই যে আমার আসন কিন্তু রেডি। কিন্তু জানেন তো আমি অভিষেকের টাইমটা না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি একদম, তো সেটা আমার একটা ভুল কারণবশত হয়ে গেছে, সেটার জন্য ক্ষমা চেয়ে নিয়েছি। মোটামুটি আমার পূজা কমপ্লিট। এখানে বাইরেও কিন্তু আমি দিয়াবাতি দিয়ে দিলাম। আর এই যে এখানে ছিল আমার মুরলি মায়ের গর্ভে, তো এখান থেকে সরিয়ে এখানে দিয়াবাতি দিয়ে দিলাম। ঘরের দরজাতেও কিন্তু আমি দিয়াবাতি দিয়ে আরতি টারতি করে এখন মোটামুটি মুরলিকে মানে একটু ফুল ইয়ে করছি, মানে দিচ্ছি, চরণে দিচ্ছি, এটাকে বলে অঞ্জলি। পুরুষ ছাড়া পূজা করি, তো সেজন্য আমি আমার নিজের মতো করেই করেছি। আসলে অনেক বছর পরে করেছি, তো আমার মেয়েটা তখন সাড়ে তিন বছর ছিল, তো তখন আমি করেছি। তারপর কয়েক বছর পরে আমার ঘরে আমার গোপাল আসলো, আর গোপাল আসার সঙ্গে সঙ্গে আমার শাশুড়িমা কিন্তু আমার এই মুরলিকে দিয়েছে যেন আমি প্রতিদিন সেবা করি। তো কিছুটা বছর আমার কাছ থেকে একটু দূরেই ছিল, কিন্তু আমার এখন আমার কাছে নিয়ে এসছে একদম সারা জীবনের জন্য, যতদিন আমি বেঁচে আছি। আর এই প্রত্যেকটা দিন প্রত্যেকটা ঘন্টা যে আমি দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারছি, প্রত্যেকটা টাইমই আমার ঈশ্বরের কৃপা। হয়তো আমি অতটুকুর যোগ্যতা না যতটুকু আমাকে ভগবান দিয়েছেন, হয়তো অতটুকু লায়কও না, সমস্তটাই কিন্তু আমার একদম অকাতের বাইরে ভগবান আমাকে যা দিয়েছেন। তো সেই জন্য আমি কিচ্ছু আমার চাওয়া নেই, আমাকে খুব সুন্দর দিন ভগবান দিয়েছেন। তো সেই জন্য আমি যতদিন বেঁচে থাকি, যতদিন আমার শরীরটা দেবে, মোটামুটি কিছু না কিছু একটা যতটুকু পারি আমি, ঠাকুর তো মানে বলেন না, কিন্তু যতটুকু পারি আমি করে যাব আমার থেকে হয়। আর যেহেতু আমি সনাতনী, আমার ধর্মটাকে রক্ষা করা কিন্তু আমার একমাত্র কর্তব্য, ও আমার বাচ্চাদেরকেও কিন্তু সেটাই শেখানো কর্তব্য। তো সেই জন্য আমি ঘরের ছোটোখাটো কোনো না কোনো তেহবার আমি মানাই। আর আমার পূজা কিন্তু একদম কমপ্লিট। এখন প্রদীপ প্রজ্বলন করে দিলাম। আমার ছেলে মেয়ের জন্মদিনও আমি ঘিয়ের প্রদীপ দিই, আর এখন থেকে সোনার জন্মদিনও আমি জানি না আগামী বছর কীরকম হবে, আশা করি ভালো হবে। আর এখানে আমার ছেলেকে দণ্ডবোধ করে প্রতিদিন আমি ওকে শেখাচ্ছি দণ্ডবোধ, এগারো বার কিন্তু প্রতিদিন দণ্ডবোধ করে। মাঝে মধ্যে মিস হয়ে যায়, কারণ অভ্যাসে হচ্ছে, অভ্যাস মাত্র শুরু হচ্ছে।